নেই তো যখন তখন লাফ মারতে পারে জলে, আমি তার আগে খেয়ে নিই। চলো আমরা চলে এসেছি সোনাখালী লঞ্চ ঘাট, আর তোমাদের ঘাটের পরিবেশটা একটু দেখাই। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল চারটে, মানে আমরা সাড়ে তিনটে উঠে পড়েছি, আর এখন গুছাতে গুছাতে আমাদের চারটে বাজে। আর আমরা আজকে যাব সুন্দরবন, আমাদের সাথে থেকো আর ব্লগটা কেমন হয় তোমরা জানতে পারবে। মা ওই ঘরে ঘুমিয়ে আছে, আর আমরা এখন চাবিটা রাখবো বাঁধনের মায়ের কাছে, মানে বাঁধনের মাই থাকবে মায়ের সাথে। আর বাঁধন এখন তালা খুঁজছে, আমরা দুজন এখন বেরোবো। আমাদের ব্যাটিং গুছানো হয়ে গেছে, এই যে ব্যাগ, আর এটা আছে ক্যামেরার ব্যাগটা। চলো, তো বৌদি উঠে পড়েছে যে সকালবেলা, চাবিটা দিয়ে যাচ্ছে বৌদির কাছে। হ্যাঁ, টিকিট দুটো কেটে নিয়েছি তাড়াতাড়ি, বাবা ট্রেন এক্ষুনি ঢুকবে। বাবা বাবা হিরো তো একদম টুপি ফুপি, দেখো ছেলে কি স্টাইলে আছে রে বাবা।
ঠান্ডা আছে না?
কিসের ঠান্ডা, কোথায় ঠান্ডা? আমি তো গাড়িতে নিয়ে এলাম তাই এটা পরে এসেছি। সাথে যাচ্ছে চিরজ্জল ভাই। তো আমরা সামনের দিকে চলো, সামনের দিকে সামনের দিকে।
চিরজল সময় সঙ্গে আছে চিরজল সময়
হ্যাঁ তো
জমিয়ে ফাটিয়ে আজকে পুরো ব্লগ হবে, কোনো কথা হবে না।
তো সঙ্গে থেকো। চলো, ট্রেনও ঢুকে গেছে, আমি এত রানিংয়ে এসেছি কি বলবো।
হাম ভি হ্যাঁ সাথ মে। দাদা ভালো আছো?
হ্যাঁ ভালো আছো ভাই?
আচ্ছা, ফার্স্ট টাইম দাদার সাথে দেখা। আচ্ছা চলো।
ও বাহ, চলো। ভাই কোথায় যাবে?
হুম,
তুমি কোথায় যাবে?
আমিও যাচ্ছি।
ও তুমি যাচ্ছ?
ও যাচ্ছি।
ও তাই, ট্রেন অলরেডি ওই যে পিছনে ঢুকে গেছে। চলো উঠে পড়ি। এই যে ট্রেন ঢুকে গেছে, আমরা উঠে পড়েছি আর বসে পড়েছি সবাই মিলে। এই যে, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা নেমে পড়েছি শিয়ালদাতে, আর এখন বাজে ছয়টা কুড়ি, আর আমাদের এখন ধরতে হবে ক্যানিং ট্রেন। তো চলো, আমরা অনেক আগেই চলে এসেছি শিয়ালদাতে, আর আমাদের ট্রেন রয়েছে ক্যানিংয়ের ট্রেনটা সাতটা বিয়াল্লিশ, তার জন্য আমাদের এইখানে ওয়েট করতে হবে। তার জন্য আমরা যাচ্ছি একটু বাইরে শিয়ালদা। তো আমরা শিয়ালদা স্টেশনের বাইরে এসে একটু টাইম স্পেন্ড করছি। আর আমরা তো কেউ চা খাই না, চিরজ্জল ভাই চা খায়, ওই জন্য চিরজ্জল ভাই এখন একটু চা খাবে। আর আমরা দুইজন তো চা খাই না, তাই আমরা এখন ওইসব নেশা ফেশা করি না, আমরা চা খালি দেখি।
আমরা চা খাই না, আমরা চা দেখি খালি।
বলেন কি?
ও ভাই খাস?
অল্প অল্প।
ও ভাই ও অল্প অল্প খায়।
ও সবে শুরু করেছে খাওয়া।
ঠিক আছে, ছেলে অল্প অল্প খায়, খাও ভাই খাও। এই দেখো শিয়ালদা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে।
তো টাইম হলেই আমরা আবার যাব, ক্যানিংটা ধরবো, ক্যানিং ধরে তারপরে ক্যানিং ট্রেন ধরে ক্যানিং, তার কোথায় যাব আমরা?
ক্যানিং থেকে আমরা অটো ধরে নামখানা যাবো।
ও ক্যানিং এ গিয়ে আমরা অটো ধরে নামখানায় যাব। আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা কি করলাম, ক্যানিং এ ট্রেন ধরার জন্য আমাকে আসতে হলো এই পাশটায়। তো আমাকে এখন ট্রেন ধরতে হবে, ট্রেন ঢুকে গেছে, তার জন্য আমরা দৌড়াদৌড়ি করছি। তো চলো আমরা ক্যানিং ট্রেনে বসে পড়েছি, মানে ক্যানিং এ যাওয়ার ট্রেনে আমরা বসে পড়েছি এখন। আর কিছু বলবো না, গিয়ে তারপরে বলবো, তাই তো।
তাই?
থোড়া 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 করকে।
তো চলো মজা আসবে। আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমরা প্রায় আধা রাস্তায়। আর এই যে স্মার্ট বয় ঘুমাচ্ছে, বউ সোনো পাউডার লাগিয়ে দিয়েছে, তো ওই আনন্দে দেখো কিভাবে ঘুমাচ্ছে, দেখেছো? আর আমরা তিনজন এখানে পাহারা দিচ্ছি কখন যাব, আমাদের টাইম আর কয়টা স্টেশন আছে রে?
আচ্ছা।
তো এই যে দেখতে পাচ্ছ আমি ক্যানিং এ নেমে পড়েছি, আর এখন আমরা যাব গদখালি। আমরা এখন অটোতে বসবো, তার জন্য বাইরের দিকে যাচ্ছি। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি অটো স্ট্যান্ড, মানে এখানে একটা অটো স্ট্যান্ড আছে, সেই অটোতে এখন উঠবো আমরা, উঠে তারপরে যাবো আছে গদখালি, যেখান থেকে লঞ্চটা ছাড়বে। সবাই চলে গেছে, তারপরে আমরা বসে পড়েছি অটোতে, আর এখন আমরা যাব ঘাটে। আমরা চলে এসেছি সোনাখালী লঞ্চ ঘাট, আর তোমাদের ঘাটের পরিবেশটা একটু দেখাই।
আরে ওই পাশে বোট, মিচুদা ওই পাশে গেল।
দেখেছো কেমন লাগছে দেখো। এইখান থেকে আমরা উঠবো লঞ্চে, আমরা এখন উঠবো লঞ্চে। এই যে বোটটা, আমরা এখন উঠবো লঞ্চে সবাই মিলে। এই যে আমরা লঞ্চের নিচে মানে আন্ডারগ্রাউন্ডে ঢুকে গেছি, আর আমার যত লাগেজপত্র এই যে এইখানে রাখা। আর এখন যাব আমরা উপরে। নিচে আমরা লাগেজগুলো রেখে এসেছি, আর এখন একটু উপরে এসে বসছি। আর উপরে পরিবেশটা দেখো।
জল দিচ্ছি, এটা আমার। দাঁড়াও আসছি।
আসার পরে এই যে গরম গরম লুচি আর আলুর দম, সাথে আছে একটা মিষ্টি। এটা আছে সকালের ব্রেকফাস্ট। তো চলো খেয়ে নেওয়া যাক। আমি এখন খাবো গরম গরম লুচি, আলুর দম আর রসগোল্লা।
তো চলো খেয়ে নি।
একদিকে হেলে যায়, রান্না বান্নাগুলো পড়ে যাবে। আর সবাই তো বাচ্চা কাচ্চা সবাই আছে, সবাই জীবনটা কিন্তু এর উপরে। কোনো দিকে হেলে গেলে আপনারা সেটা বুঝতে পারবেন যে কোন দিকে হেলে যাচ্ছে, কোন দিকে হেলে যাচ্ছে না, সেদিকে সবাই ব্যালেন্সটা একটু ঠিক করে বসবে না।
আমাদের বোটটা ছেড়ে দিয়েছি, আর প্রথমে আমরা যাব কোথায় সেটা আমি একটু শুনে নেব। আর বোর্ডের ভিতরে যে অবস্থাগুলো দেখো, বোর্ডের ভিতরে অবস্থানটা একটু দেখাই। আমরা নেমে পড়েছি গোসাবা। তো চলো সামনের দিকে যাব, গিয়ে তোমাদের সব কিছু দেখাবো, ডিটেলস দেখাবো। আর তাড়াতাড়ি পিছনে সবগুলো আসছে এখন, চলো সামনে গিয়ে দেখাবো। আমি অ্যাকচুয়ালি প্রথমবার এসেছি, তো ডিটেলসটা আমি তোমাদের ওইখানে গিয়েই দেবো। আমি চলে এসেছি এখন হ্যামিল্টনের বাংলোর সামনে, আর এই যে আমার বন্ধু এখানে বসে আছে, দেবো সামনে যাওয়ার সময়। তো চলো একটু তোমাদের দেখাই আগে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হ্যামিল্টনের বাংলো, ঠিক আছে। তো এই বাংলোটাকে দেখানোর জন্য আমাদের নিয়ে এসছে। প্রথমেই আমরা এইখানেই এসছি। বাংলোটা এইভাবে করেছিল, কিভাবে করেছিল সেইটা আমি একটু তোমাদের দেখাই, কারণ নিচে বাঘ আসতে পারে। নিচে এই যে দেখতে পাচ্ছ যে উঁচু করে বানিয়েছে, আর কি দিয়ে বানানো দেখো, কাঠ দিয়ে তৈরি করা, আশা করি শাল কাঠ, যেটা একদম বাংলা ভাষায় বলে দেখো। আর এইখানে ভাবছি আমি আজকে ঢিলেকে রেখে যাবো এইখানে।
ইস, মিথ্যে কথা।
কাকে রেখে যাবো? ঢিলেকে। আর ও থাকবে এইখানে, ঠিক আছে। তোকে আমি ছেড়ে দেবো সুন্দরবন, এইখানে তুই থাকবি। কার বলো তো? সব মিনির মাসিরা, এই দুটো মাসি এইখানেই আছে। এবার আমরা একটু দেখবো, এখানে দু একটা রিল বানাবো, তারপরে ব্যাক। আর এই হ্যামিল্টন এই গাছের তেঁতুল খেয়ে কি করতো তোমরা তো জানো, তেঁতুল খেলে কি হয় এ জানে। তেঁতুল খেয়ে কি করতো বলতো?
কি করতো?
চোখ মারতো, বাঘকে চোখ মারতো, তারপরে বাঘ ভয়ে চলে যেত বনে। তো চলো একটু তোমাদের ডিটেলস দেখাই। এই হ্যামিল্টনের বাংলোর সামনে ভিড় দেখো, দেখতে পাচ্ছ? সবাই এই বাংলোটা দেখতে এসে। এটা আছে গোসাবায়। বাংলোটা তোমাদের আমি দেখিয়ে দিয়েছি অলরেডি সব কিছু। আর আমি এখন তোমাদের একটা শর্ট বানাবো। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এলে, মানে বাংলোতে এলে এই যে টিকিট কাটতে হয় পাঁচ টাকা করে। তো চলো আমরা এখন ভিতরে যাব, তো তোমাদের একটু দেখাই। এই যে একটা ঝর্ণাটা দেখো কত সুন্দর। আর এইটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। চলো বাংলাতে একটু উঠা যাক। আমি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে, তো আমি একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাই। কাঠেরই তৈরি করা এইগুলো সবই, সব সুন্দর করে কাঠেরই কাজ করা দেখো। আর দেখো ঘুরে ঘুরে সেম প্রসেসের করা, কিন্তু ওইটা আলাদা ছিল আর এইটা আলাদা। দেখো এইভাবে করা বারান্দাগুলো, পিছন দিকটা সব দিকটা এইভাবে ঘুরে ঘুরে করা। আর সামনে একটা মূর্তি আছে, সেই মূর্তিটাও তোমাদের দেখাবো। বাংলোর সামনে দেখো মূর্তিটা, যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন সাহেব বসে আছে এইটা, তার জন্য আমি তো সঠিক জানি না এখানে কি হয়েছিল, সেইটা আমি এই কাকাবুর কাছ থেকে একটু শুনবো।
হ্যামিল্টন সাহেব এখানে ওনার যে সামনে যে পরে যে হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, উনি এসে চাষিদের উন্নতির জন্য উনি ব্যবস্থা করেছিলেন, যাতে চাষিদের সঙ্গে মিশে গেছিলেন, তাদেরকে সোসাইটি করেছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় ওনারই ওই হ্যামিল্টন বেকন বাংলো, বেকন বাংলোতে থাকতেন। সেই সময় যে ওনার ওই গোল টেবিল হচ্ছে, ওখানে বসে আলোচনা করছেন এবং উনি তখন জানিয়েছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রচণ্ড মুগ্ধ হয়ে গেছিলেন এই ব্যবস্থা দেখে। সেই জন্যে ওনাকে এই উনি বেশি কিছুদিন ছিলেন এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং ওই হ্যামিল্টন সাহেব আর এই এখানকার চাষিদের জন্য উন্নতি করেছিলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ হয়ে এখানে কিছুদিন বসবাস করেছিলেন।
হ্যাঁ। হুম ও thank you uncle, thank you. আমি বললে হয়তো সঠিক তথ্যটা আমি তোমাদের দিতে পারতাম না, আঙ্কেল বললো, আঙ্কেল জানে, তোমাদের সঠিক তথ্যটা দিয়ে দিল, তো তোমরা জানতে পারলে সব কিছু। আর আমি বললে হয়তো তোমরা কিছুই জানতে পারতে না, কেন আমি নূতন আর আমি এই সম্পর্কে কিছু জানি না। যতটুক যা আমিও আঙ্কেলের কাছ থেকে জানলাম সেইটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো চলো একটু শ্রীগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে আমি একটু রিল বানাই। আমাদের রবীন্দ্রনাথের বাংলো দেখিয়ে দিয়েছি সবকিছু, এই যে এই পাশে বুদ্ধ মূর্তি আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমি বারবার বলেছি যে তোমাদের বাঘ দেখাবো, চলো একটা আগে বাঘ তো দেখাই। এই দেখো বাঘ,
অং বং ভালো জানে।
কথা দিয়েছিলাম না বাঘ দেখাবো, এই যে বাঘ দেখিয়ে দিলাম। ঠিক আছে বাবু, ভালো থাকো, হ্যাঁ আবার কবে দেখাবে জানি না।
এটা কি ধরনের পাগলামি?
তো চলো আমাদের এখন বোর্ডে যেতে হবে। ও এই পাশে দেখো আবার হরিণও আছে, ওই যে হরিণগুলো। গরম লেগে গেছে, মানে হাঁটতে আর পাচ্ছি না, গরম লেগে গেছে। আর তাড়াতাড়ি যায় মানে কি করছে, হুডিটা খুলে চলে এসছি এখন আবার ঘাটে। এই যে ঘাটটা দেখো, আবার ঘাটে চলে এসছি। এখন গিয়ে আবার উঠবো বোর্ডে। দুটো বাংলো দেখালাম তোমাদের, বাংলো দেখিয়ে তারপরে আমরা চলে এসেছি বোর্ডে। আর এখন বোর্ডে বসে একটু দুজনে মিলে আড্ডা মারবো, তারপরে আবার কোথায় যাবে সেটাও তোমাদের দেখাবো। ঠিক টাইম মতোই লাঞ্চটা দিচ্ছে আর কি। আর তোমাদের একটু দেখাই। তো ফাইনালি আমি বসে গেছি, আর আমি তোমাদের দেখালাম যে আগে যারা খেয়ে গেছে তাদের দেখালাম, এবার আমি নিয়ে দেখো কত সুন্দর করে বসে গেছে। তো আমি কি কি নিয়ে বসে গেছি দুপুরের লাঞ্চটা সেইটা তোমাদের একটু দেখাই। বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, আর এটাও বেগুন ভাজা। তো আর সাথে আছে এটা কাতলা মাছ, আর এইখানে আছে বাঁধাকপি না ফুলকপি আর আলুর ঘ্যাট, এটা মানে সবজি, আর এটা পাঁপড়, এটা চাটনি, আর এইটা হচ্ছে বিশ্বকাপ মানে চিংড়ি। তো যখন তখন লাফ মারতে পারে জলে, আমি তার আগে খেয়ে নিই। চলো লাঞ্চটা কেমন হয় খেয়ে তারপরে তোমাদের আমি জানাবো।
দারুণ, একদম ঘরোয়া রান্না। ডালটা যদি এত সুন্দর হয় তাহলে আশা করি সব সবজি এমনি আমি সবার কাছে শুনেছি যে কেমন রান্না হয়, তো সবাই আমাকে বললো দারুণ রান্না, একদম কারোর কোনো কমপ্লেন নেই রান্নাতে। আর ঠিক টাইম মতো খাবারটা দিয়েছে, আমি টাইমটাও দেখেছিলাম। তো চলো এখন খাই। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি কি করলাম, মিঠুদাকে ডেকে নিয়ে আসলাম। এটা একটা দ্বীপ টাইপের, ঠিক আছে? তো আমি মিঠুদার সাথেই এসছি, মানে মিঠুদা ট্রাভেলস, আমি নাম জানি না, মিঠুদার ডিটেলস তোমাদের জানাবে। আর আমার কাছে এই অবধি ফাটাফাটি লেগেছে, আমি হয়তো বলে বোঝাতে পারবো না, আমি পুরোটাই শেয়ার করব যতদিন আমি আছি, একদিন দুই দিন। তো আমি এখন একটু মিঠুদার সাথে কথা বলবো, মিঠুদা তোমাদের ডিটেলসটা বুঝিয়ে দেবে। বলো মিঠুদা।
আমার ট্রাভেলসের নাম হচ্ছে ইউনিভার্সাল ট্রাভেলস। আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven double three seven zero two eight seven six এবং আমাদের নিজস্ব বোট।
আর আমি নাম্বার দিয়ে দেবো,
আপনারা আসলে যোগাযোগ করতে পারেন। আমাদের দু রাত্রি তিন দিনের প্যাকেজ হয়, এক রাত্রি দুদিনেরও প্যাকেজ হয়। আমাদের দুই রাত্রি তিন দিনের প্যাকেজ মূল্য আমরা রেখেছি ক্যানিং থেকে ক্যানিং তিন হাজার টাকা মাথা পিছু।
যে আমি যেটা বলবো তোমরা হয়তো সেইটা এসে পাবে, আর সেটা যদি না পাও তারপরে আমাকে কমেন্ট করে জানিও। কেননা আমি এসে যতটুক ব্যবহার ভালো পেয়েছি বা খাবার দাবার যতটুকু পেয়েছি সত্যি দারুণ, বলার কিচ্ছু নেই। আমি এই জন্য তোমাদের একটু জানালাম, আমি প্রথম এসেছি তো তাই মিঠুদাকে ডেকে এনে সব ডিটেলসটা জানিয়ে দিলাম। Thank you মিঠুদা। আমরা এখন যাবো হচ্ছে হোটেলের দিকে, আমরা যেখানে হোটেল আছে সেই হোটেলে এখন গিয়ে থাকবো, তারপরে কালকে আবার বেরোতে হবে। তো হোটেলে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তার আগে তোমাদের একটু আমি চারপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। হোটেলে যাওয়ার পথে দেখো কার্গো যাচ্ছে একটা, এটা কার্গো শিপ। তো আমার হোটেলে ঢুকার আগে আমার মোবাইলে চার্জ ছিল না, তার জন্য আমি সেইটা দেখাতে পারিনি। আর আমরা চলে এসেছি হোটেলের ভিতরে, আর হোটেলটা এত সুন্দর দেখো, ছোটখাটোর ভিতরে সুন্দর বেড দেখো। এই দেখো ঢিলে অলরেডি কি করে রয়েছে, ঢিলে শুয়ে আছে। এইদিকে আছে লাল লাল ঝাল ঝাল, দেখেছো?
এইটা কি কোনো কথা?
আর এই যে একটা ভাই, ভাইয়ের নাম কি যেন?
আমার নাম উজ্জ্বল মজুমদার।
হ্যাঁ উজ্জ্বল, উজ্জ্বল ভাই। তো আমরা এখন এইখানেই রেস্ট নেব, এইখানেই সবকিছু আজকের রাতটা কাটাবো। আজকে আছে আমাদের ফার্স্ট ডে, তারপরে কালকে শুরু হবে আমাদের সেকেন্ড ডে। রুমে ভেবেছিলাম যে মনে হয় তো আজকে ঝুমুর নাচ বাউল হবে না, কিন্তু হঠাৎ শুনলাম যে ঝুমুর নাচ হবে, আমাদের ডাকতে এসেছিল। তো আমরা এখন যাব ঝুমুর নাচ দেখতে বা তোমাদের দেখাতে। তো চলো।
সবাই মিলে আর কি ঘুঙুর নাচ করছে, তো আশা করি ভালো লাগবে। তো বান্ধবীকেও নিয়ে গেছে নাচ করার জন্য। ঘুঙুর নাচের পরে আমরা পকোড়া খেয়ে তারপরে ঘরে ছিলাম, এখন আবার এলাম ডিনার করতে। এই যে বসে গেছি। তো আমার থালা দেওয়া হয়ে গেছে, আর এসে গেছে কি ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আর আলুর দম, এই যে এখন খাবো ফ্রাইড রাইস আর আলুর দম। এরপরে কি আসবে জানাচ্ছি। কেমন লাগছে? সেই স্বাদ, সত্যি দারুণ রান্না করে, এদের খাবার সবগুলোই ভালো, না বলে আর পারলাম না। চিরোজ্জ্বল সবসময় লাল লাল, তারপরে ঝাল ঝাল আলুর দম। তো আমার এই দেখো লাল লাল ঝাল ঝাল আলুর দম। সবাই বসছে, দেখো কত লোক বসে। এখন এসে গেছে সালাদ, চিকেন এসে গেছে, এই যে চিকেন, ভালো লাগছে। নাহলে খাওয়া কমপ্লিট একদম। তো আজকের মতো গুড নাইট।